আসসালামু আলাইকুম সুপ্রিয় forty fifth BCS viva প্রার্থীগণ, আমি মিলন স্যার, Milon's bcs কেয়ারের সিইও এবং ম্যানেজিং ডিরেক্টর। আপনাদের সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা জ্ঞাপন করছি। আপনারা মোরললেস আমাকে অনেকে চেনেন এবং জানেন। আমি মূলত bcs ক্যাডার অফিসার হিসেবে যারা চাকরি পেতে চান তাদেরকে প্রস্তুত করি, বিশেষত ভাইবা অংশে তাদেরকে পড়াই। আমি Milon sir twenty fourth B C S থেকে আমার মূলত bcs এর প্রস্তুতি শুরু। টোয়েন্টি ফিফথ bcs আমি প্রথম পার্টিসিপেট করি এবং পরপর চারটা bcs viva board আমি ফেস করেছি। bcs এর এক্সপিরিয়েন্স থেকে যদি আমি বলি আপনাদেরকে, তাহলে টোয়েন্টি নাইন bcs থেকে আমি প্রথম bcs viva পড়াই, অনলাইনে পড়াচ্ছি ফর্টি bcs থেকে। প্রতি বছর আমার কাছে অসংখ্য স্টুডেন্ট ভাইবা পড়ে ক্যাডার অফিসার হিসেবে চাকরি পাচ্ছেন। আমার ভাইবা সাকসেসের কথা যদি বলি, সেটি হলো টোয়েন্টি নাইন bcs থেকে আমি ভাইবা পড়াচ্ছি। সারা বাংলাদেশে অনলাইনে সর্বপ্রথম bcs এর ভাইবা কার্যক্রম আমি শুরু করি ফর্টি bcs থেকে। ফর্টি bcs থেকে ফর্টি ফোর্থ bcs পর্যন্ত, এ পর্যন্ত আমার কাছে two hundred and fifty student have been cadre officer, অর্থাৎ দুশো পঞ্চাশ জনেরও বেশি ক্যাডার অফিসার হিসেবে চাকরি পেয়েছেন, একশো জনের অধিক নন ক্যাডারে চাকরি পেয়েছেন। আমি উল্লেখযোগ্য সফলতার কথা যদি বলি, চল্লিশতম bcs থেকে চুয়াল্লিশতম bcs পর্যন্ত পররাষ্ট্র ক্যাডারে সিক্সথ হয়েছে, সেভেন্থ হয়েছে, টুয়েলথ হয়েছে, থার্টিন হয়েছে আমার ভাইবা স্টুডেন্ট। অ্যাডমিনিস্ট্রেশন ক্যাডারে টেন্থ হয়েছে, থার্টি ফার্স্ট হয়েছে, থার্টি সেকেন্ড হয়েছে, ফর্টি ফিফথ হয়েছে, সেভেন্টি নাইন্থ হয়েছে। এই মেরিট পজিশনগুলো আমার viva student. Audit and accounts ক্যাডারে second হয়েছে, সিক্সথ হয়েছে, আনসার ক্যাডারে সেভেন্থ হয়েছে। এছাড়াও police, customs and excise, taxation, education cadre, livestock cadre, এই ক্যাডারগুলোতে প্রথম দিকে মেরিট পজিশন হোল্ড করেছে আমার ভাইবা স্টুডেন্ট। আমার যে ভাইবা কোর্সটি সেটি হলো মূলত অনলাইন ভিত্তিক। আমি অনলাইনে পড়াই টোটালি ক্লাসগুলো, এবং ক্লাসগুলো জুমে লাইভ ক্লাস হয়, জুম অ্যাপের মাধ্যমে লাইভ ক্লাস নেওয়া হয় এবং ক্লাসগুলো সিক্রেট গ্রুপে বা প্রাইভেট গ্রুপে রেকর্ড থাকে। ক্লাসের পাশাপাশি আমি লেকচার শিট পিডিএফ করে মেল করে আমার স্টুডেন্টদেরকে প্রোভাইড করি। ক্যাডার ভিত্তিক foreign affairs cadre, administration cadre, police cadre, customs and excise cadre, taxation cadre, audit and accounts cadre, এভাবে ক্যাডার ভিত্তিক এবং একই সাথে বিভিন্ন টপিক ভিত্তিক, অর্থাৎ July revolution, liberation war, Bangladesh international, Bangla Bangladesh international map এবং অন্যান্য যে বিষয়গুলো সম্পর্কিত ভাইবা বোর্ডে যে প্রশ্নগুলো করে সেই জাতীয় প্রশ্নগুলো সাজেশন করে আমি পিডিএফ করে মেইল করে পাঠিয়ে দিচ্ছি।
সাজেশন প্রদান, অর্থাৎ প্রত্যেকটা ক্যাডার ভিত্তিক আলাদা সাজেশন থাকে। আমার অনলাইন ক্লাসে চারটা মক ভাইবা থাকবে অনলাইনে, প্রতিটা ক্লাসে ওরাল টেস্ট থাকে। অর্থাৎ আজকে আমি যে টপিকের ওপর পড়াবো, আগামী দিন নতুন টপিক শুরু করবার পূর্বে প্রিভিয়াস ক্লাসের উপর একটা ওরাল টেস্ট থাকবে। আজকে আমি ফরেন অ্যাফেয়ার্সের উপরে পড়ালাম, আগামী দিন অ্যাডমিনিস্ট্রেশন পড়াবো, অ্যাডমিনিস্ট্রেশন ক্লাস শুরু হওয়ার আগে ফরেন অ্যাফেয়ার্সের উপরে একটা মক টেস্ট বা একটা ওরাল টেস্ট। একই সাথে আমি পরের দিন পুলিশের ওপর পড়ালাম, তার আগে অ্যাডমিনিস্ট্রেশনের উপর পড়িয়েছি, অ্যাডমিনিস্ট্রেশনের উপরে একটা ওরাল টেস্ট নিয়ে তারপর পুলিশ নিয়ে আমি পড়াবো। এভাবে ক্যাডার ভিত্তিক আমার আলাদা ক্লাস থাকে। এরপরে আমার কোর্সটি সম্পূর্ণরূপে online course, Milon's B C S Care, এটা আমার প্রতিষ্ঠান, অনলাইন প্রতিষ্ঠান। একই সাথে এটা আমার ইউটিউব চ্যানেল। প্রচুর পরিমাণে bcs এর ভাইবা প্রস্তুতি শীর্ষক প্রচুর পরিমাণে ভিডিও আছে আমার ইউটিউব চ্যানেলে Milon's bcs care. এখানে আপনারা দেখতে পারেন, ভাইবার প্রস্তুতি সম্পর্কে প্রস্তুতি নিতে পারেন। আমার সাথে কন্ট্যাক্ট করার নম্বর হচ্ছে zero one seven one two two eight two nine eight zero, এটি আমার personal phone number plus WhatsApp number. পঁয়তাল্লিশতম বিসিএসে অর্থাৎ forty fifth বিসিএসে নতুন তিনটি ব্যাচে ভর্তি চলছে। পঁয়তাল্লিশ নম্বর ব্যাচ, ছেচল্লিশ নম্বর ব্যাচ এবং সাতচল্লিশ নম্বর ব্যাচ। আমার এই ভিডিওর নিচে অনেকগুলো লিঙ্ক আছে। পররাষ্ট্র ক্যাডারের প্রস্তুতি কীভাবে নেবেন, অ্যাডমিনিস্ট্রেশন ক্যাডারের প্রস্তুতি কীভাবে নেবেন, পুলিশ ক্যাডারের প্রস্তুতি কীভাবে নেবেন, customs and excise cadre, taxation cadre, audit and accounts ক্যাডারের প্রস্তুতি কীভাবে নেবেন, বাংলাদেশ অ্যাফেয়ার্সের জন্য কোন কোন টপিক পড়বেন, ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্সের জন্য কোন কোন টপিক পড়বেন, বাংলাদেশ ইন্টারন্যাশনাল ম্যাপের জন্য কোন কোন টপিক পড়বেন, এবং আমার যারা ভাইবার স্টুডেন্ট যারা কোন কোন ক্যাডারে কোয়ালিফাই করেছে, অ্যাডমিনে কারা, ফরেন অ্যাফেয়ার্সে কারা, আমার ভাইবা কার্যক্রম, অর্থাৎ আমি বাংলাদেশ পাবলিক সার্ভিস কমিশনের একাধিক বিজ্ঞ সদস্যের সাথে বিভিন্ন প্রতিষ্ঠানে মক ভাইবা বোর্ডে থাকি। সরকারি সাবেক অনেক সিনিয়র সচিব বা সচিব পর্যায়ের হাই কমিশনার, এ পর্যায়ের অফিসারদের সাথে আমি কাজ করি। তো এ সম্পর্কিত আমার প্রচুর ভিডিও এবং সেগুলো লিঙ্ক আমার এই ভিডিওর নিচে দিয়েছি, সেগুলো আপনারা ক্লিক করে দেখতে পারবেন। আমার ভাইবা ভাইবা কার্যক্রম সম্পর্কে, আমার ভাইবা কোর্সের সফলতা সম্পর্কে, ভাইবা প্রস্তুতি সার্বিক কীভাবে নেবেন ডিটেল বলা আছে ভিডিও লিঙ্কে, আপনারা লিঙ্কগুলো ক্লিক করে জানতে পারবেন। পঁয়তাল্লিশতম bcs এর ভাইবা স্টুডেন্টদের জন্য আমার ক্যাডার ভিত্তিক সাজেশনের যদি নমুনা বলি, তো দেখেন পররাষ্ট্র ক্যাডারের জন্য কি কি পড়তে হবে সবগুলো কিন্তু এখানে সাজেশন আকারে প্রোভাইড করা হয়েছে। এগুলোই মূলত আমার ভাইবা স্টুডেন্টদেরকে আমি ক্লাসে প্র্যাকটিস করাবো। তারপরে পররাষ্ট্র ক্যাডারের পর দেখেন অ্যাডমিনিস্ট্রেশন ক্যাডার, এগুলো সব এক্সক্লুসিভ ভাইবা সাজেশন। এই অ্যাডমিনিস্ট্রেশন ক্যাডারের জন্য আপনি কি পড়বেন, তারপরে পর্যায়ক্রমে পুলিশ ক্যাডারের জন্য পুলিশ ক্যাডারের জন্য আপনি কি কি পড়বেন, এই দেখেন প্রচুর পরিমাণে সাজেশন ভিত্তিক প্রশ্ন। পুলিশ ক্যাডারের জন্য কি কি পড়বেন আপনি, কোন কোন টপিক, কি জাতীয় প্রশ্ন আপনি পড়বেন, এগুলো কিন্তু ডিটেল আমার সাজেশন প্রোভাইড করবো আমার ভাইবা স্টুডেন্ট। আমার স্মার্ট বোর্ড, আমি মূলত স্মার্ট বোর্ডে পড়াবো।
এরপর দেখেন audit and accounts cadre, customs and excise cadre, taxation cadre থেকে আপনাকে কি কি প্রশ্ন করা হতে পারে, তার সম্ভাব্য সাজেশন, তার সম্ভাব্য সাজেশন এবং এগুলো প্র্যাকটিস কিন্তু ক্লাসে আমি করাবো। তারপরে মুক্তিযুদ্ধ সম্পর্কে, আমাদের লিবারেশন ওয়ার সম্পর্কে, ল্যাঙ্গুয়েজ মুভমেন্ট, ভাষা আন্দোলন সম্পর্কে, জুলাই রেভলিউশন সম্পর্কে কি কি প্রশ্ন হতে পারে। আপনারা জানেন যে গত দু হাজার চব্বিশ সালে পাঁচই আগস্টের পর থেকে বাংলাদেশে একটি সরকার পরিবর্তন হয়েছে। সে কারণে আগে যেখানে বঙ্গবন্ধু সম্পর্কে প্রশ্ন করা হতো, অসমাপ্ত আত্মজীবনী, আমার দেখা নয়াচীন, কারাগারে রোজ নামসা, সাতই মার্চের ভাষণ, ছেষট্টির ছয় দফা, এই জাতীয় প্রশ্নগুলো কিন্তু এখন করা হচ্ছে না, আপনারা এটি সবাই জানেন। তো এই টপিকগুলো বাদ দিয়ে নতুন করে কি ধরনের প্রশ্নগুলো করা হচ্ছে, অ্যানালাইটিক্যাল প্রশ্ন, ক্রিটিক্যাল প্রশ্ন, আলোচনা ভিত্তিক প্রশ্ন, এগুলোর আঙ্গিকে মূলত আমার সাজেশনটি তৈরি করা। এভাবে আমি যদি বলি আপনাদেরকে সংবিধান থেকে আপনাকে কি কি ধরনের প্রশ্ন করা হতে পারে সে সম্পর্কিত সাজেশন, তারপরে বাংলাদেশ বিষয়গুলি সম্পর্কে, আন্তর্জাতিক বিষয়গুলি সম্পর্কে, এরপরে বাংলাদেশ আন্তর্জাতিক ম্যাপ সম্পর্কে, টোটাল বিষয়গুলো বিগত বিগত bcs পরীক্ষার ভাইবার প্রশ্নগুলো আমি কালেক্ট করেছি, সেটির আঙ্গিকে আমি সাজেশন তৈরি করেছি, এক্সক্লুসিভ সাজেশন। এই সাজেশনগুলো আপনারা যদি ফলো করেন তাহলে আশা করছি আপনারা সর্বোচ্চ নম্বর ভাইবা বোর্ডে পাবেন। এছাড়াও ভাইবা বোর্ডে প্রবেশ, প্রস্থান, অবস্থান, এটিকেট ব্যানার থেকে শুরু করে সব কিছু কিন্তু এই সাজেশনের মধ্যে থাকবে। তো দেখেন এরকম অসংখ্য সাজেশন, মানে শত শত না হাজার হাজার প্রশ্ন আছে। এই প্রশ্নগুলো যদি আপনারা প্র্যাকটিস করেন, মূলত আমি ক্লাসে আপনাদেরকে প্র্যাকটিস করাবো, এই প্রশ্নগুলোর উত্তর আপনি কতটুকু দিবেন, বাড়তি কতটুকু হচ্ছে, কমতি কতটুকু হচ্ছে, এটি আপনাকে প্র্যাকটিক্যালি মূলত আমি শিখিয়ে দিব। যেহেতু আমি ভাইবা নিয়ে দীর্ঘদিন যাবৎ অভিজ্ঞতা সম্পন্ন একজন সিনিয়র ব্যক্তিত্ব, কাজে এই যে দেখেন প্রচুর পরিমাণে প্রচুর পরিমাণে উপরিউক্ত প্রশ্নগুলোর উত্তর ভাইবা প্রার্থীরা নিজ নিজে চর্চা করুন, এগুলো আমি ক্লাসে প্র্যাকটিস করাবো। এই হচ্ছে আমার ভাইবা কোর্সের যে বিষয়টি, সেটা হচ্ছে আমি গতানুগতিকভাবে পড়াই না, আমি প্রতিটা স্টুডেন্টকে আলাদাভাবে আলাদাভাবে ক্লাসে কেয়ার করি। প্রত্যেকটা স্টুডেন্টকে আমি ইন্ডিভিজুয়ালি প্রশ্ন করি, তাদের কাছ থেকে ইন্ডিভিজুয়ালি আনসার প্রত্যাশা করি, এবং একজন স্টুডেন্ট কতটুকু বাড়তি আনসার দিচ্ছে, কতটা কমতে আনসার দিচ্ছে, সেটা আমি ক্লাসে প্র্যাকটিস করাই। আমি যদি আপনাদেরকে দেখাই, সেটি হচ্ছে যে এই যে ফাইলটা দেখতে পাচ্ছেন, অনেকগুলো ফাইল, এখানে অনেকগুলো ফাইল আছে, এগুলো সব প্রিভিয়াস bcs এর ভাইবার প্রশ্ন। এগুলো আমি সামহাও এগুলো কালেক্ট করেছি, এগুলো আঙ্গিকে মূলত আপনাদেরকে ভাইবার সাজেশনটি তৈরি করেছি। এরপরে আমার ভাইবা কোর্সের সফলতার কথা যদি বলি, তো দেখেন এই যে ফর্টি bcs থেকে ফর্টি ফোর্থ bcs পর্যন্ত প্রায় দুশো পঞ্চাশ জন স্টুডেন্ট প্লাস ক্যাডার অফিসার রয়েছে। এই যে তাদের নামগুলো আমি জাস্ট লিখে রাখছি, দেখেন এই যে মূলত এগুলো general cadre, foreign affairs cadre, administration cadre, police cadre, customs and excise cadre, taxation cadre, এই যে তাদের নামগুলো সব এখানে উল্লেখ করা আছে। জাস্ট আমি আপনাদেরকে একটা ফাইল দেখাচ্ছি। এছাড়া আমার যে লিঙ্ক থাকবে, এই ভিডিও লিঙ্কে শেয়ার করা আছে কারা কোন ক্যাডারে কোয়ালিফাই করেছে।
এরপরে দেখেন এই যে ফাইলগুলো দেখেন, এখানে সব bcs ক্যাডার অফিসারদের, যারা ক্যাডার অফিসার হয়েছে আমার কাছে, যারা ভাইবা ক্লাস করেছে, এগুলো এখানে সব এই যে তাদের নাম, এই যে মার্ক, এই যে মার্ক মার্ক করা আছে তাদের নাম সহ, কে কে ফরেন অ্যাফেয়ার্স ক্যাডারে কততম, কে পুলিশ ক্যাডারে কততম, কে অ্যাডমিনিস্ট্রেশন ক্যাডারে কততম, এভাবে সবগুলো এখানে ফাইলে তাদের নামগুলো এখানে মেনশন করা আছে। তো এ হচ্ছে আমার মূলত ভাইবা কোর্সের সফলতার কথা যদি বলি, দেখেন এই যে মার্কিং করা আছে কে কোন পজিশনে আছে। সংক্ষেপে আমি আপনাদেরকে এই তথ্যগুলো প্রোভাইড করলাম। এখন আপনারা ভাইবার প্রস্তুতিটা আসলে কিভাবে নেবেন? ভাইবার প্রস্তুতিটা আসলে একজন ভাইবা প্রার্থীকে ভাইবা বোর্ডে কি দেখা হয়, তার কাছ থেকে শুধু তথ্য দেখা হয় না, তার আচার আচরণ, তার বিনয়, তার পরিপক্কতা, প্রশ্ন বুঝে উত্তর দেওয়া, বাড়তি উত্তর না দেওয়া, কমতি উত্তর না দেওয়া, টু the point উত্তর দেওয়া, না পারলে বিনয়ের সাথে সরি বলা, এই বিষয়গুলো কিন্তু আমার ক্লাসে প্রচুর পরিমাণে আমি প্র্যাকটিস করাই। ভাইবাটা কি? ভাইবাটা কিন্তু আপনি শুধুমাত্র ইনফরমেশন মুখস্থ করে গিয়ে ভাইবা বোর্ডে গিয়ে সেগুলো ডেলিভারি দিবেন, এটা কিন্তু ভাইবা না। প্রিলিমিনারি পাশ করেছেন, লিখিত পাশ করেছেন, তার মানে আপনি মেধাবী, নো ডাউট। ভাইবা বোর্ডে আপনার আদব কায়দা থেকে শুরু করে আপনার পোশাক আশাক থেকে শুরু করে এখানে আপনার কিছু মুদ্রা দোষ থাকতে পারে। ভাইবা বোর্ডে প্রবেশ, অবস্থান, প্রস্থান, etiquette, manner, eye contact, concentration, সবগুলো কিন্তু আমি আমার ক্লাসে প্র্যাকটিস করাই। এবং আপনাদেরকেও বলছি, যারা ভাইবা প্রার্থী তারা আপনারা বাজারে যে কোনো একটা বই কিনতে পারেন ভাইবার প্রস্তুতির জন্য, এবং এটি আপনার ভাইবার প্রস্তুতির একমাত্র অবলম্বন না। আপনাকে টেলিভিশনে নিউজ দেখতে হবে, পেপার পত্রিকা পড়তে হবে, দেশে দেশের বাইরে কি হচ্ছে না হচ্ছে, এগুলো সম্পর্কিত ভাইবার প্রস্তুতি সম্পর্কে অসংখ্য দিক নির্দেশনা আমি ভিডিও আকারে দিয়েছি, সেগুলো লিঙ্ক আকারে দেওয়া দেওয়া আছে, সেগুলো আপনারা ক্লিক করবেন। আর পঁয়তাল্লিশতম bcs এর ভাইবার প্রস্তুতি হিসাবে কেউ যদি আমার সাথে যুক্ত হতে চান, সেক্ষেত্রে আমি আগেই বলেছি এটি আমার হোয়াটসঅ্যাপ নম্বর প্লাস এটা আমার কন্ট্যাক্ট নম্বর, এই নম্বরে যোগাযোগ করবেন। পঁয়তাল্লিশতম bcs এর সম্পূর্ণ নতুন তিনটা ব্যাচে ভর্তি চলছে এবং অলরেডি ব্যাচ শুরু হয়ে গেছে। ক্লাসগুলো সিক্রেট গ্রুপে রেকর্ড রয়েছে বা রেকর্ড থাকবে। আর ভাইবার জন্য একটা কথা মনে রাখবেন, যেহেতু এটি দুশো নম্বরের ভাইবা, এটি ভাইবাটা অনেকাংশে লাখের বিষয়। আপনি যতই প্রস্তুতি নেন না কেন, আপনি কার বোর্ডে পড়বেন, সে বোর্ডের মেম্বারের সন্তুষ্টিরও মাপকাঠি কি সেটি কিন্তু আপনার অজানা। তারপরে এক একটা বোর্ডে এক এক রকম মার্কিং করা হতে পারে, তারপরেও কিন্তু আপনাকে একটা প্রস্তুতি নিয়ে যেতে হবে। ভাইবার প্রস্তুতিটা কিন্তু শুধুমাত্র এই গাইড বইয়ের মধ্যে সীমাবদ্ধ রাখলে কিন্তু আপনাকে হবে না। ভাইবার প্রস্তুতি হিসাবে ভাইবা বোর্ডে আপনাকে প্রবেশ করতে হবে, অনুমতি নিয়ে অবস্থান করতে হবে, প্রস্থান করতে হবে। এই সময়টুকু ফিফটিন মিনিটস অ্যারাউন্ড, এই সময়টুকু আপনার লাইফের সবচেয়ে ইম্পর্ট্যান্ট মোমেন্ট। আপনি ভাইবা পর্যন্ত পৌঁছাতে আপনার অলমোস্ট তিন থেকে চার বছর সময় লেগেছে অ্যারাউন্ড। এই তিন থেকে চার বছর পর যদি আপনার রেজাল্টটি জিরো হয়, সেক্ষেত্রে এর চেয়ে অনভিপ্রেত, অনাকাঙ্ক্ষিত এবং অপ্রত্যাশিত ঘটনা কিছুই হতে পারে না। কাজেই ভাইবার প্রস্তুতিটা শুধুমাত্র গাইড বইয়ের প্রস্তুতি না, এটি একটি মৌখিক প্রস্তুতি, এটি একটি মানসিক প্রস্তুতি, প্রচুর চর্চা করার বিষয়। এই বিষয়গুলো আপনাকে মাথায় রাখতে হবে। আর ভাইবা কোর্সের ক্ষেত্রে যদি আপনারা আমার কোনো এই যে অনলাইন কোর্স যেটি পঁয়তাল্লিশতম bcs এর তিনটা নতুন ব্যাচে both cadre, general cadre, professional এবং টেকনিক্যাল ক্যাডার যদি আপনারা কেউ ভর্তি হতে চান আমার সাথে যোগাযোগ করবেন। আর যে দিক নির্দেশনাগুলো আপনাদেরকে আমি দিচ্ছি, এখনকার ভাইবা বোর্ডের প্রশ্নের প্যাটার্ন কিন্তু চেঞ্জ হয়ে গেছে। আপনি কেন এই ক্যাডারে আসতে চাচ্ছেন, এই ক্যাডারে এসে আপনি কী ভ্যালু অ্যাড করবেন, আপনার সাবজেক্টের সাথে কী মিল রয়েছে, এই ক্যাডারের কাজের চ্যালেঞ্জগুলো কী কী, আপনি এসে কী কী কাজ করবেন, আপনাকে অমুক উপজেলার ইউএন হিসেবে, অমুক জেলার ডিসি হিসাবে, অমুক যে দেশে আপনাকে অ্যাম্বাসেডর হিসাবে, অমুক রেঞ্জের ডিআইজি হিসাবে, অমুক জেলার এসপি হিসাবে পাঠানো হলো, সেখানকার এই এই সমস্যাগুলো আপনি কীভাবে সমাধান করবেন, আপনাকে কেন আমরা সুপারিশ করব, এই যে কিছু ক্রিটিক্যাল টাইপের প্রশ্ন, এগুলো কিন্তু কখনো কোনো গাইড বই আপনি পাবেন না। আপনাকে কেন আমরা চাকরিতে নিব, আপনার মধ্যে বিশেষ কি স্কিল আছে, আপনার মধ্যে বিশেষ কি দক্ষতা আছে, আপনার সাবজেক্টের সাথে এই ক্যাডার মিল কি আছে, এই যে প্রশ্নগুলো, এই প্রশ্নগুলোর উত্তর কিন্তু আমি আপনাদেরকে ক্লাসে প্রস্তুত করে দেবো, বিশেষ করে যারা আমার ভাইবার স্টুডেন্ট। আর আমার কাছে যারা পড়ে তারা অনেকে ক্যাডার অফিসার হিসেবে চাকরিতে আসেন, ক্যাডার চেঞ্জ করার জন্য আমার কাছে ভাইবা পড়েন, দুবার তিনবার ভাইবা দিয়েছেন, এমন স্টুডেন্ট আমার কাছে ক্লাস করেন। বাংলাদেশের রিনোন্ড ইউনিভার্সিটির ব্রিলিয়ান্ট ছেলেমেয়েগুলো আমার কাছে ক্লাস করেন, এটি আমি বলতে গর্ববোধ করছি। আর ভাইবার জন্য আপনাদেরকে যেটি আমার সর্বশেষ পরামর্শ থাকবে, প্রতিনিয়ত আপনি পেপার পত্রিকা পড়বেন, টেলিভিশনে নিউজগুলো দেখবেন, দেশে বিদেশে কি হচ্ছে না হচ্ছে, ইন্টারন্যাশনাল কোন ক্রাইসিসগুলো রয়েছে, বাংলাদেশ সরকারের সফলতা কী, বাংলাদেশ সরকারের বর্তমান সরকারের চ্যালেঞ্জগুলো কী কী, বিষয়গুলো ডিটেল আপনাকে পড়তে হবে। আর এগুলো আমি আমার ভাই ভাই স্টুডেন্টদেরকে সাজেশন আকারে ক্লাসে প্রোভাইড করব। কাজে সর্বশেষ আপনারা যারা আমার কাছে এই অনলাইন কোর্সে যুক্ত হতে চান পঁয়তাল্লিশতম bcs আমার সাথে যোগাযোগ করবেন। এছাড়াও এটা আমার ইউটিউব চ্যানেল প্লাস এটা আমার প্রতিষ্ঠান Milon's bcs Care, এখানে আপনারা সবাই যুক্ত হবেন। এই ইউটিউব চ্যানেলে আপনারা সাবস্ক্রাইব করবেন এবং আমার এই পেজে আপনারা যুক্ত হবেন। আশা করছি bcs এর সর্বোচ্চ প্রস্তুতি আপনারা এখান থেকে নিতে সক্ষম হবেন। সবার জন্য শুভকামনা জ্ঞাপন করছি। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।